সকাল সকাল চলে এলাম রেল স্টেশনে। তো টিকিট কাউন্টারে এই যে ঢুকছি, আর এ পাশের পরিবেশটা দেখো কত সুন্দর। আমি এই টিকিট কাউন্টারে প্রথম এলাম। তো দেখো টিকিট কাউন্টারের সামনে একটা মহিলা সুইপারের কাজ করছে, আর টিকিটটা আমার কাটা হয়ে গেছে। তো এই যে চলে যাচ্ছি স্টেশনের দিকে। তো দেখো আমার ছেলে আর আমি ট্রেন ধরবো বলে তো পা পা করে এগিয়ে আসছি ট্রেন লাইনের কাছে। এখন বাজে সকাল 6টা।
রেলটা তো মানবেন্দ্র বলে আমি জানি না, সে রাজীব বলে আছে, তারপরে রাজীব বলে একটা মোকদ্দমা
Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা দেখো, ভোর থেকে কাজকর্ম সেরে নিয়ে বেরিয়ে পড়েছি তো ভিজিটিংয়ের উদ্দেশ্যে। তো আমার স্যারও আছেন, পাশে বসে আছেন। আর এদিকে দেখো মানে এসছি ট্রেন ধরবো, তো আমরা মোবাইলে চেক করেছি 7:30, তো এসে শুনছি 8:30। তো অলরেডি এখন অনেকটাই বেজে গেছে। তো চলো আমার স্যার ডাকছে, তো যেতে হবে। আর আমার ছেলে এই যে বসে আছে এখানে। তো চলো রাস্তায় যেতে যেতে কথা হবে।
ও ঠিক আছে, চাই দিলে কি আছে, দেরি দেখে ভুল হয়ে গেছে। ট্রেনটা এই ট্রেনটা যদি পালিয়ে যেতাম না ভালো হতো।
কিছু করার নাই স্যার। পাঁশকুড়া
না, এই যে ট্রেনটা গেল,
এ তো দীঘাতে যাচ্ছে।
ঠিক আছে, মাথা নিয়ে পড়তাম মাথায় তো না না, আমার মাথায় এক্ষুনি ঢুকলো মাথায়, চট করে মাথায় ঢুকছে না তো।
আপনি তো ছিলেন না, থাকলে মানে আপনি থাকলে অসুবিধা ছিল না, তখন উঠে যেতাম। মেন কথা কি বলুন তো, আমরা তো ট্রেন টাইমটা তো ঠিকঠাক তো জানা ছিল না, এবারে মোবাইলে দেখেছি। এর পরের বারে আর এই মিস্টেকটা হবে না, বুঝতে পেরেছেন তো?
কিসের বলছি?
দেখো বন্ধুরা, আমাদের একটু তাড়া আছে, সেই কারণে 8:30টায় যেহেতু ট্রেন, তো আমরা আর অপেক্ষা করতে পারলাম না। তো পাশাপাশি দু একজনকে জিজ্ঞাসা করলাম, তো ওনারা বললেন যে এই ট্রেন লাইন ধরে তোমরা যাও, যেতে যেতে সামনে একটা বাস রাস্তা পড়বে, তো ওখানে গিয়ে তোমরা বাসে উঠে যাবে। তো তারপরে দেখো ট্রেন লাইন ধরে যাচ্ছি, তো একটা বিশাল বড় মালগাড়ি যাচ্ছে। তো মালগাড়িটা 56টা বগি আছে। তো দেখছো কত রানিংয়ে গাড়িটা বেরিয়ে যাচ্ছে। তো এতে কিন্তু কয়লা বোঝাই করা আছে। আর আমি বারবার পিছন দিকে দেখছি কেন জানো তো বন্ধুরা, যে পাছে না এই লাইনটাতে যে যাচ্ছি এতে কোনো গাড়ি আসে। তো তারপরে দেখো ট্রেন লাইনটা পেরিয়ে আমরা একদম বাস রাস্তার গায়ে পৌঁছে গিয়েছি। এখানে একটা ওভারব্রিজ আছে, আমরা তার নিচ থেকেই যাচ্ছি। তো ওভারব্রিজটা পেরিয়ে আমরা এই যে উপর দিকে উঠছি, আর এত জল পিপাসা পেয়েছে, বাধ্য আবার একটু জল খেয়ে নিলাম।
স্যারকে জল দাও, যদি জল খায়।
এইটা মাছ দেখায়।
দেখো বন্ধুরা, যাচ্ছি, এত বড় বড় বোল্ডার পাথর সব মানে সাজিয়ে পাইলেনের মতো করা হয়ে আছে, তো যেন
পাহাড়ের উপরে উঠে গেলাম। দেখো বন্ধুরা, অবশেষে বাস রাস্তায় এসে পৌঁছিয়েছি আর হাঁপিয়ে গেছি। এত গাড়ি যাচ্ছে না, ভয়ও লাগছে, বিশাল বড় বড় গাড়ি যাচ্ছে।
তো তারপরে এই যে বাস রাস্তাটা মিডিলটা টপকিয়ে তো আমরা ওপারে যাচ্ছি। তো গিয়ে আমরা নিচের দিকে নামবো। তো এখানে ডবল রোড, তো হাইওয়ে রোড, সেই কারণে আমাদের একটু ভয় লাগছিল যে রোডটা ক্রস করব কি করে। তো যাই হোক, মানে অনেক কষ্ট করে এপার ওপার দেখে দেখে আমরা ক্রস করে গেলাম। তো দেখছো আমরা উপরে আছি আর নিচ থেকে গাড়ি যাচ্ছে। তো আমরা নিচের দিকে নেমে এসে অবশেষে বাসটায় উঠেও পড়লাম। তো প্রায় মানে ঘন্টাখানেকের মতো বাসে ছিলাম। তারপরে এই যে বাস স্টপেজে নামলাম। তো নামার পথে আমার ছেলে তো বায়না করছে, তো ওকে আবার এক গ্লাস আখের রস কিনে দিলাম। আর ওদিকে স্যার উনি একটা দোকানে ঢুকেছেন তো টিফিন খাওয়ার জন্য। তো এখন কিন্তু বাজে সকাল 9টা, যাব আমরা অনেকটা দূরে। তো অলরেডি অনেকটা দেরিও হয়ে গেছে। তো আমরা তাড়াহুড়ো করছি যাতে আমরা বাসটা ধরে নিয়ে গন্তব্যস্থলে পৌঁছাতে পারি। তারপর দেখো এই যে আমরা বসে গেছি টিফিন খাবো বলে। তো এখানে আশেপাশে তেমন কোনো দোকান দেখতে পেলাম না, তো একটা ঘুগনি মুড়ির দোকান দেখলাম। তো ঘুগনি মুড়ি আর সাথে একটা করে চপ নিয়ে নিলাম। তো নিয়ে তারপরে যে খাওয়া দাওয়া করলাম। আর দোকানের সাইডে তো একটা বুড়ো দাদু দাঁড়িয়েছিল। তো আমার ছেলের খাওয়া দেখে তো আর আমার ছেলের বডি ল্যাঙ্গুয়েজ দেখে উনি মানে নিজে থেকে এগিয়ে এসে আমার ছেলের সাথে কথা বলছে। তো দাদু হলে যা হয়, তো ছোটো বাচ্চা, তো ওকে বোঝাচ্ছে যে বেশি টিভি দেখবি না, মোবাইল ঘাঁটবি না, পড়াশোনা ঠিকঠাক করবি, তোর বাবা পড়াশোনা করাবে, ইঞ্জিনিয়ারিং পড়তে পারবি, তো এভরিথিং এভরিথিং এইসব বোঝাচ্ছে। আর আমি মুচুর মুচুর হাসছি।
তো দেখো পিছন সাইডে স্যার বসেছে।
তো তারপরে আমরা আবারও বাসে উঠলাম। তো উঠে দেখো আমরা এই যে নদীর পাড় ধরে চলেছি। তো এখন কিন্তু ঝিমঝিম বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। তো দেখছো অনেকে রাস্তা দিয়ে চলাফেরা করছে ছাতা মাথায় দিয়ে। তো নদীতে এখন না ভাটা। অবশেষে যে উদ্দেশ্যে এসেছিলাম সেটা সফল হলো, তার বাড়িতে এসে বসলাম।
কেউ কি জানতো সুগার বলে কি? কেউ কি জানতো ক্যান্সার বলে? আগে দুটোই হচ্ছে মারণ রোগ ছিল। কি বলুন তো?
বসন্ত আর কলেরা।
দেখো বন্ধুরা, এটা আমার দুঃসম্পর্কের ভাই। আর আমি যে হেলথ ডিপার্টমেন্টটা নিয়ে কাজ করি, আমার ভাইয়ের খুব আগ্রহী ওই ডিপার্টমেন্টে কাজ করার জন্য। এই কারণে স্যারকে নিয়ে আমি এসেছিলাম কথা বলাতে। তো আমার ভাই রাজি হয়ে গেছে, ও সামনের সপ্তাহে জয়েন করবে। তারপরে কথাবার্তা সেটেল করে চলে এলাম। তো দেখো রাস্তায় এখন কত ভিড়। যাওয়ার পথে ঝিমঝিম বৃষ্টি হচ্ছিল, তখন রাস্তায় এত ভিড় ছিল না। তো এখন বৃষ্টিটা থেমে গেছে আর যাত্রীও অনেক বেরিয়েছে। তো দেখো এত যাত্রী হয়েছে, তো গা ঠেলাঠেলি করে যা হোক ভিড়টা কাটিয়ে বাইরের দিকে চলে এলাম। তো বন্ধুরা দেখো সারাদিন রাস্তায় গাড়ি জার্নিংয়ে আমাদের মুখের চেহারাগুলোই পাল্টে গেছে। তো তারপরে দেখো চলে এলাম বাস স্টপের কাছে। তো এখানে বিভিন্ন রকম গাড়ি দাঁড়িয়ে আছে। তো অনেক ড্রাইভার দাদারা বলছে গাড়ি লাগবে, গাড়ি লাগবে। তো আমাদের তো পার্সোনাল গাড়ির দরকার নেই, আমরা তো যাব বাসেতে। তো সেই কারণে আরও দু পা এগিয়ে চলে এলাম। তারপর দেখো বন্ধুরা, আমি একটু ওয়াশরুমের কাছে এসে দাঁড়ালাম। তো আমি একটু ওয়াশরুম যাব বলেই দাঁড়িয়েছি। আর ওদিকে আমার ছেলে আর স্যার দুজনে চলে গেছে চা দোকানে। আসলে আমার স্যারের একটু চা খাওয়ার নেশা আছে। তো দেখো স্যার চা খাচ্ছে আর আমার ছেলেও এসছে, ও নাকি চা খাবে। তো অবশেষে বাড়িতে ফিরলাম। তো এখন বাজে রাত্রি 8:30। আর দেখেছো আমি এখনও কাপড়ও ছাড়িনি। আর এই মাত্র এসে পাখাটা চালিয়ে একটু বসলাম। তো বসে একটু আলোচনা করলাম। আর সারাদিনের জার্নি তো ক্লান্তিভাবও লাগছে। তো আমার বন্ধুও এসছে, তো একটু বসে কথাবার্তা করে স্যার এইবারে বেরিয়ে যাবে। তো দেখো বন্ধুরা, মানুষ কথায় বলে যে কিনলে ঠকা, না কিনলে বকা। তো আজকের আমি অনেকটাই বুঝেছি যে নিজের দায়িত্ব করে নিজে যদি কিছু না জেনে শিওর হয়ে বেরোই তখন কিন্তু ঠকতেই হবে। এটা কিন্তু একদম 100% শিওর। তো আমার ক্ষেত্রে আজকের সেটাই ঘটেছে। তো দেখো বন্ধুরা, এইমাত্র স্যার বাড়ির জন্য রওনা দিলেন। তো এখন বাজে 9:30। আর আমার ছেলে যে খেতে বসে গেছে। আজকের না আসার সময় 2 প্লেট চাউমিন কিনে নিয়ে এসেছিলাম। তো এই যে আমার ছেলে খেতে বসে গেছে আর আমি একটু খাবো। তো তার আগে আমার খাতাপত্রগুলো সারার বাকি আছে। তো আজ আর শরীর সায় দিচ্ছে না যে বাড়িতে কিছু বানাই। তো এখন বাজে 11টা। তো চলো বন্ধুরা এবারে ঘুমাবো। আর বন্ধুরা আজকের আমার প্রচণ্ড জার্নিংও হয়েছে, আর কি বলবো বলার মতো কিছু নেই। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো গুড নাইট। তো এখনের মতো রাখছি, দেখা হবে আবার কোনো একটা নতুন ভিডিওতে। তো টাটা।